প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর বালুচর বাজার থেকে বেতকা বাজারের দিকে, বেতকা ব্রিজের দিকে। তো এই রাস্তাটা অসম্ভব সুন্দর, আমার খুব ভালো লাগে। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও, এই লাইভে চলে আসা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দুই পাশে সবুজ প্রকৃতি, বাংলার অপরূপ সৌন্দর্য। নর্মালি এগুলো হচ্ছে মুন্সিগঞ্জের সবচেয়ে সেরা ফসল আলু। আমি আছি আমার বন্ধু আবিরের সাথে, রুবেল হোসেন ওরফে রনি, আমার নিক নেম।
ধন্যবাদ আমাকে বলার জন্য। একটা এলাকাতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গিয়েছিলাম এবং মুন্সিগঞ্জের বিখ্যাত আলু দেখবেন আলু আর আলু, আলু ক্ষেত।
আমরা কোথায়?
এই যে ব্রিজ,
আমরা বেতকার কাছাকাছি চলে এসেছি। বেতকা মিন্স মুন্সিগঞ্জের বেতকা।
এটা কি ব্রিজ?
ওই যে যে ব্রিজ দিয়ে আমরা গেলাম সকালে, হ্যাঁ হ্যাঁ ওই সেম ব্রিজ, আমরা এই যে বাম দিক দিয়ে গেলাম।
এটা আরেকটা ব্রিজ। এটা ওটা পদ্মা সেতু ওয়ান, এটা পদ্মা সেতু টু নাকি?
হ্যাঁ, বক্তাবলী বাজার এই যে এদিকে,
হ্যাঁ,
আমরা ওইদিকে গেলাম তো সকালে। রাস্তাটা কেমন লাগতেছে দর্শকরা আপনারা জানাতে পারেন কমেন্ট করে।
দুই সাইডে দেখেন কি সুন্দর কুমড়ো ক্ষেত, আলুর ফুলে যেটা বলা হয়, সুন্দর করে
সামনে একটা অসাধারণ রাস্তার, এই যে
যাওয়ার জন্য।
জনি ভাই এবং আরিফ ভাই। আর একটু পরেই আমরা বেতকা ব্রিজে পৌঁছে যাব।
এবং দুই পাশে অনেক এবং আলুর ক্ষেত, বিভিন্ন ভেজিটেবল এখানে হয়, সরিষা, আলু, তারপরে এখন ঈদ সিজন যেটাকে বলা হয়, বাঙ্গির সিজন আসতেছে, তারপরে হচ্ছে কুমড়া, প্রচুর পরিমাণে কুমড়া করে। সামনে আমাদের যে ঐতিহ্যবাহী যে ব্রিজটার কথা বলতেছিল mahbub, এই ব্রিজটা বেতকা ব্রিজ, খুবই নান্দনিক একটা ব্রিজ। আপনারা দেখতে পাবেন, mahbub দেখাবেন।
ধন্যবাদ বন্ধু আবির। আর এক কিলোমিটার আছে বেতকা বাজার পর্যন্ত, হচ্ছে আর এক কিলোমিটার। ব্রিজটা আরো কাছে, এই গ্রামটার পরেই বেতকা ব্রিজ। ব্রিজটার থেকে প্রকৃতিটা দেখতে অনেক সুন্দর। ব্রিজের নিচ দিয়ে চলে গেছে ইছামতি নদী মুন্সিগঞ্জের। সামনে ব্রিজ দেখতে পাচ্ছি আমরা, এবং ব্রিজের দুপাশে বিস্তীর্ণ আলুর ফসল, এই যে আলু ক্ষেত, পুরো জায়গাটা জুড়ে দুপাশটা। এই যে আমরা চলে আসছি, এই যে নিচ দিয়ে চলে যাচ্ছে ব্রিজের নিচ দিয়ে, নদী দিয়ে। ও অদ্ভুত, এই যে সরিষা, এই সেই ইছামতি নদী। আমরা বেতকা ব্রিজ পেরিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে বেতকা বাজার, এই গাছগুলোর আড়ালে। তো দর্শক বিন্দুর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। নিশ্চয়ই আবারও কখনো দেখা হয়ে যাবে আপনাদের সাথে এই বেতকা বাজারে অথবা ব্রিজে। এবার আমরা বেতকা বাজার থেকে চলে যাচ্ছি বেতকা চৌরাস্তার মোড় পর্যন্ত। এই রাস্তাটা এখন নতুন করে সংস্কার করা হয়েছে, এই জন্য এত সুন্দর একটা রাস্তা পেয়েছে। কিন্তু কিছুদিন পূর্বে ওই রাস্তাটা আসলে যানবাহন দূরের কথা, পায়ে চলার মতো ব্যবস্থা ছিল না, এত খারাপ রাস্তা একটা ছিল। অনেক মানে অনেক পুরনো একটা রাস্তা, কিন্তু এখানে অনেক বেশি পরিমাণে যানবাহন চলাচল করার কারণে, বিশেষ করে ট্রাক, হেভি লোডিং ট্রাক এখানে চলাচল করে, যার কারণে এগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। কয়েকটা পুকুর আছে অনেক বড় বড়, পুকুরের ধারে সুন্দর নারকেল গাছ। আমাদের সামনের বাইকে আছেন আমাদের জনি ভাই। তো দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।